ধানের শীষে ভোট চাই আপনাদের কাছে। জি ধন্যবাদ। খালেদা জিয়া তারেক রহমানের শুভেচ্ছা এবং ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম। আমরা খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম এবং শুভেচ্ছা জানাই। আমরা ধানের শীষে ভোট দাবি করি, প্রার্থী যেই হোক, প্রার্থী যেই হোক, আমরা ধানের শীষে ভোট চাই। আমাদের মধ্যে প্রার্থী অনেক, কিন্তু প্রার্থী যেই হোক ধানের শীষে ভোট চাই। দয়া করে ধানের শীষে ভোট চাই। প্রার্থী কোনো ব্যাপার না, প্রার্থী যেই হোক, প্রার্থী যেই হোক, আমরা ধানের শীষে ভোট চাই। এবং আপনার বাড়ি যেখানেই হোক, যেই এলাকায় হোক, সারা বাংলাদেশে আমরা ধানের শীষে ভোট চাই। আমরা ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। খালেদা জিয়া এবং তারেক জিয়ার সালাম জানাই, ধানের শীষে ভোট চাই। বাংলাদেশের যেই প্রান্তে আপনার বাড়ি হোক, সেইখানেই ধানের শীষের প্রার্থীর জন্য ভোট চাই। দয়া করে ধানের শীষে ভোট দিবেন। জি, আমরা খালেদা জিয়া এবং তারেক জিয়ার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাইলাম। বাংলাদেশের যেই প্রান্তে আপনার বাড়ি হোক, আপনি ভোটটা দয়া করে ধানের শীষে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। বাংলাদেশের যেই প্রান্তেই হোক। আর একত্রিশ দফাটা এটা একটু পয়রা দেখবেন সবাই। তোমার জায়গা একটু পিছিয়ে গিয়ে আটকে গেল। আসসালামু আলাইকুম। আমরা ধানের শীষে ভোট চাই, প্রার্থী যেই হোক, প্রার্থী যেই হোক, ধানের শীষে ভোট চাই। আমাদের ধানের শীষে ভোট চাই। খালেদা জিয়া তারেক রহমানের সালাম ও শুভেচ্ছা। সারা বাংলাদেশে যেখানে আপনার বাড়ি হোক, আমরা চাই আপনি ধানের শীষে ভোট দিবেন, বিএনপি কে নির্বাচিত করবেন, ঠিক আছে? এবং যদি আপনারা বলেন যে বিএনপি আর আওয়ামী লীগের পার্থক্য কি, পার্থক্য হচ্ছে আওয়ামী লীগ যেসব দুঃশাসন চালাইছে, বিএনপি এগুলি করবে না ইনশাল্লাহ। আওয়ামী লীগ যেসব অন্যায় করে, বিএনপি সেই অন্যায় করবে না ইনশাল্লাহ।
ধানের শীষে ভোট চাই।
ভাই, খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আমরা ধানের শীষে ভোট চাই। বাংলাদেশের যেখানেই প্রার্থী হন, বাংলাদেশের যেখানেই আপনি বাসিন্দা হন, আমরা ধানের শীষে ভোট চাই সেই এলাকার জন্য। মুরব্বী, খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম এবং শুভেচ্ছা জানাই। দয়া করে ধানের শীষে ভোট চাই, সে যেখানেই হোক, আপনি যে এলাকায় ভোটার হন, সিরাজ ভাই চার আসনের ভোটার, ধানের শীষে চার আসনের ভোট চাই, ঠিক আছে?
বলে দিন ধানের শীষে।
যে যেখানে ভোটার হন ভাই। আসসালামু আলাইকুম। দয়া করে ধানের শীষে ভোট চাই, প্রার্থী যেই হোক, প্রার্থী কোনো ম্যাটার না, দল ম্যাটার।
ভাই আসসালামু আলাইকুম। খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে সালাম শুভেচ্ছা। ধানের শীষে ভোট চাই। আপনি যেই এলাকার ভোটার হন, আপনি যেই সেখানেই ভোট চাই। আমাদের মধ্যে প্রার্থী অনেক, কিন্তু প্রার্থী ম্যাটার না, ম্যাটার হইতেছে প্রতীক এবং দল জন্য ভোট চাই। আপনি যে এলাকার এই লোক হন। আসসালামু আলাইকুম। আমরা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাতে আসছি। আমরা ধানের শীষে ভোট চাই, প্রার্থী যেই হোক এবং বাংলাদেশের যেখানে আপনার বাড়ি হোক, আমরা চাই আপনারা ধানের শীষে ভোট দিয়ে খালেদা জিয়া এবং তারেক রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন। এবং এই বাংলাদেশ সবার আগে বাংলাদেশ, বাংলাদেশটা যেভাবে ধ্বংস করা হয়েছে, আমরা চাই যে বাংলাদেশটা আবার পুনরুদ্ধার করা করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মাধ্যমে। আসসালামু আলাইকুম। খালেদা জিয়া এবং তারেক রহমানের সালাম এবং শুভেচ্ছা। আপনারা নতুন প্রজন্মের ভোটার, নতুন প্রজন্মের ভোটারদের অনেক দায়িত্ব। আপনারা এই পর্যন্ত ভোট দিতে পারেন নাই, এই প্রথমবার ভোট দিবেন। দয়া করে আমরা চাই গণতন্ত্রের পক্ষে, রাষ্ট্র কাঠামো মেরামতের পক্ষে আপনারা ভোট দিবেন ইনশাল্লাহ। ধানের শীষে ভোট দিবেন, যার বাড়ি যেখানে হোক সেখানেই ধানের শীষের প্রার্থীকে ভোট দিবেন ইনশাল্লাহ।